এই গল্পটি এক মায়ের দোয়া, এক ছেলের সংগ্রাম এবং আল্লাহররহমতের কাহিনী। যারা মায়ের ভালোবাসা ও আল্লাহর উপর ভরসা রাখে, এই গল্পটি তাদের জন্য। শুনুন মন দিয়ে। এক সময় এক গ্রামে বাস করত এক গরিব বিধবা মা। তার একমাত্র ছেলে হাসান। হাসান ছোটবেলা থেকেই অনেক মেধাবী ছিল, কিন্তু দরিদ্র ছিল তার সবচেয়ে বড় বাধা। তার মা আমেনা বেগম সেলাই করে কোনোমতে ছেলেকে মানুষ করেছিলেন। প্রতিদিন সকালে স্কুলে যাওয়ার আগে হাসান মায়ের পা ছুঁয়ে বলতো, আম্মা দোয়া কইরো, একদিন আমি বড় হব, তোমারে হজে নিয়ে যামু। আমেনা বেগম চোখ মুছতেন আর বলতেন, হাসান, মা তো আল্লাহর কাছে সবসময় তিনটা দোয়া করি। এক, তুই আল্লাহর ভালো বান্দা হোস। দুই, তুই কারো মুখাপেক্ষী না হোস। আর তিন, একদিন তুই আমায় কাবার সামনে দাঁড় করাইস। সময় গেল, এসএসসি ভালো রেজাল্ট করলো হাসান, কিন্তু টাকা ছিল না কলেজে ভর্তি হওয়ার। তখন সে পাশের শহরে গিয়ে একটি ছোট্ট কাপড়ের দোকানে কাজ নিল। সারাদিন দোকানে কাজ করত, রাতে পড়াশোনা। একদিন দোকানে এক ভদ্রলোক এলেন। তার আচরণ ভালো লাগলো হাসানের। লোকটি হাসানকে বললেন, তোমার ব্যবহার খুব ভালো, তুমি কি পড়াশোনা করো? হাসান মাথা নিচু করে বলল, জি, আমি ডাক্তার হতে চাই। ভদ্রলোক হেসে বললেন, আমার একটা ফাউন্ডেশন আছে, মেধাবীদের সাহায্য করি। তুমি চাইলে আমরা তোমার পড়ালেখার দায়িত্ব নিতে পারি। সেই মুহূর্তে হাসান বুঝে গেল, আল্লাহ যখন চান তখন দরজা খুলেই দেন। বছরের পর বছর কেটে গেল। হাসান মেডিকেল শেষ করল, ঢাকায় চাকরি পেল, নিজের মায়ের জন্য একটা ছোট্ট ফ্ল্যাট ভাড়া করল। তখন তার মায়ের তিনটে দোয়ার একটি মাত্র পূর্ণ হয়েছে। হাসান এখন আর মুখাপেক্ষী না। কিন্তু একদিন আমেনা বেগম খুব অসুস্থ হয়ে গেলেন। ডাক্তার বললেন, বয়স হয়েছে, হার্ট দুর্বল হয়ে গেছে। হাসান মাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো, বলল, আম্মা, তুমি আমাকে সময় দাও, আমি তোমাকে নিয়ে হজে যাব না? তোমার দোয়া তো এখনো বাকি। তার মা ধীরে ধীরে বললেন, হাসান, আমি তো এখন অপেক্ষায় আছি দোয়ার ফল দেখার। আল্লাহ দয়ালু।
এক বছর পর সাদা কাপড় জড়ানো এক বৃদ্ধা কাবা শরীফের সামনে দাঁড়িয়ে, চোখে পানি। তিনি কারো হাত ধরে বলছেন, হাসান, মা তোর জন্য গর্বিত। আল্লাহ আমার তিন দোয়া কবুল করেছেন। হাসান নিজের চোখের পানি আটকাতে পারছে না। চারপাশে হাজারো মানুষের ভিড়, আর তার মাঝেই একজন মা আর তার ছেলে একসাথে সিজদায় পড়ে গেল। বন্ধুরা, আল্লাহ কখনো কাউকে ফেলে দেয় না। আর একজন মায়ের দোয়া, সে শুধু আকাশ ছুঁয়ে যায় না, কাবা ছুঁয়েও ফেলে। নিজের মা বাবার প্রতি সদ্ব্যবহার করো আর আল্লাহর উপর ভরসা রাখো, কারণ তার পরিকল্পনা তোমার চেয়েও সুন্দর। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? ভালো লাগলে ঝটপট একটি লাইক করে দাও। গল্পটির নাম তিনটি দোয়ার পুরস্কার। আরও এরকম সুন্দর সুন্দর গল্প পেতে চ্যানেলটি
সাবস্ক্রাইব করে রাখো আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখো। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।